আমার মুরগির খামার সবসময় রানীক্ষেত মুক্ত থাকে কি বিশ্বাস হয় না? কৃষি ব্লগ ইউটিউব চ্যানেলের আজকের ভিডিও আপনি যদি শেষ পর্যন্ত দেখেন, আশা করছি আজকের ভিডিও এই বিষয়ে আপনি খুবই ভালো একটা ধারণা পাবেন এবং আপনিও এই কয়েকটা সতর্কতা অবলম্বন করে আপনার খামার রানীক্ষেত মুক্ত রাখতে পারবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি কৃষি ব্লগ ইউটিউব চ্যানেলের আরও একটা অসাধারণ নতুন ভিডিও। কৃষি ব্লগ ইউটিউব চ্যানেলের আজকের ভিডিও আপনি টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। আমরা এই বিষয়ে এড়িয়ে চলে মূল কথা আলোচনা করি। রানীক্ষেত রোগ আপনারা অনেকেই জানেন, এই রানীক্ষেত রোগটা কিন্তু খুবই একটা ভয়াবহ বিপজ্জনক রোগ এবং এই রোগটা যদি একবার আপনার খামারে চলে আসে তাহলে আপনার খামারের সবগুলা মুরগি অসুস্থ হয়ে মারা যাওয়ার সম্ভাবনা আছে। তো এই খামার থেকে অবশ্যই সবসময় সাবধান থাকতে হবে এবং এই বিষয়ে কিন্তু সতর্ক থাকতে হবে। তো আমরা প্রথমে আলোচনা করি রানীক্ষেত রোগ আপনার খামারে কিভাবে আসতে পারে এবং আপনি কিভাবে বুঝবেন আপনার খামারে এই রানীক্ষেত রোগের হচ্ছে আক্রমণ করছে। মূলত যেহেতু রানীক্ষেত রোগ একটা ব্যাকটেরিয়া জনিত হচ্ছে রোগ এবং এটা মূল কথা হচ্ছে সর্বপ্রথম যেই কারণে আসতে পারে আপনার খামারে সেটা হচ্ছে যদি আপনার মুরগির ঠান্ডাজনিত সমস্যা হয়ে থাকে। তো ঠান্ডাজনিত সমস্যা কী কী কারণে এই বিষয়ে কিছুটা কথা বলি। মূলত ঠান্ডাজনিত সমস্যা হয় আবহাওয়ার তারতম্যের কারণে কিংবা তাপমাত্রা নিয়ন্ত্রণ না করতে পারলে দেখা যায় আপনার মুরগির ঠান্ডা, সর্দি, জ্বর ইত্যাদি এরকম রোগ হয় এবং এই রোগটা যখনই আপনি সঠিক সমাধান না দিবেন বা ঔষধ প্রয়োগ না করবেন তখনই কিন্তু এটা আস্তে আস্তে রানীক্ষেত রোগের আকার ধারণ করে। আর যখনই একটা মুরগি রানীক্ষেত রোগের আকার ধারণ করে তখন কিন্তু আস্তে আস্তে এই একটা মুরগি থেকে অন্যান্য সুস্থ মুরগির কাছেও কিন্তু এই রানীক্ষেত রোগটা ছড়িয়ে পড়ে এবং আপনার সম্পূর্ণ খামারের মধ্যে কিন্তু এই রানীক্ষেত রোগের ভাইরাস বা জীবাণুটা কিন্তু একদম ছড়িয়ে পড়ে এবং সবগুলো মুরগি অসুস্থ হয়ে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর দ্বিতীয়ত যেই সমস্যার কারণে এই রানীক্ষেত রোগটা আপনার খামারে উদ্ভব হতে পারে সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। আমরা অনেকেই আছি যারা হচ্ছে মুরগি পালন করে থাকি এবং মুরগির খামার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি না। এর ফলে দেখা যায় অনেক সময় মুরগির খামারে বিভিন্ন মলের কারণে বিভিন্ন জীবাণুর উৎপত্তি হয় এবং সেই জীবাণু থেকে কিন্তু আস্তে আস্তে এটা রানীক্ষেত রোগের আকার ধারণ করে। যেই কারণে আপনি যদি প্রতিনিয়তই খামার পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন তাহলে কিন্তু আপনার খামারে রানীক্ষেত রোগের উদ্ভব হতে পারে। আরও একটা কারণে আপনার খামারে রানীক্ষেত রোগের উদ্ভব হতে পারে সেটা হচ্ছে প্রতিনিয়তই যদি আপনি জীবাণুমুক্ত না করেন আপনার খামার। আমরা অনেকে আছি যারা মুরগি পালন করি এবং বাইরে থেকে কিন্তু বিভিন্ন পর্যটক কিংবা আত্মীয় স্বজন আমাদের বাসায় বেড়াতে আসে, তখন এক পর্যায়ে কিন্তু আমরা আমাদের খামারের মধ্যে তাদেরকে ঢুকতে দেই এবং যদি তাদের বাসায় এরকম কয়েকটা মুরগি থাকে বা তাদের বাসার আশেপাশে কোনো খামার থাকে এবং সেই খামারে যদি রানীক্ষেত রোগের উদ্ভব হয়ে থাকে তাহলে আপনি যদি সেই ব্যক্তিকে আপনার খামারের মধ্যে ঢুকিয়ে দেন এবং যদি তাকে জীবাণুনাশক স্প্রে দ্বারা হচ্ছে একদম জীবাণুমুক্ত না করা হয় তাহলে কিন্তু আপনার খামারেও সেই রানীক্ষেত রোগটা কিন্তু ছড়িয়ে যেতে পারে। যেহেতু এটা একটা ছোঁয়াচে রোগ এবং এটা কিন্তু যে কোনো মুহূর্তে মানুষের মাধ্যমে কিংবা অন্যান্য পশু পাখির মাধ্যমে কিন্তু আপনার খামারে চলে আসতে পারে। তো অবশ্যই এই বিষয়ে সাবধান থাকা প্রয়োজন। অবশ্যই অন্যান্য মানুষকে খামারের মধ্যে না ঢুকতে দেওয়াই ভালো এবং প্রতিনিয়তই আপনি নিজে যদি আপনার খামারে ঢুকেন তো অবশ্যই জীবাণুনাশক স্প্রে দ্বারা আপনার হাত পা এরকম কিন্তু জীবাণুমুক্ত করে খামারে প্রবেশ করাই উত্তম।
বিশেষ করে প্রতিনিয়তই কিন্তু আপনার খামারে জীবাণুনাশক স্প্রে দ্বারা জীবাণুমুক্ত করতে হবে। সম্ভব হলে প্রতিদিনই জীবাণুমুক্ত করতে হবে। আর যদি সম্ভব না হয় কয়েকদিন পর পর এরকম কিন্তু জীবাণুনাশক স্প্রে দ্বারা আপনার খামার জীবাণুমুক্ত করতে হবে এবং সবসময় খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তার পাশাপাশি আপনার খামার এমনভাবে তৈরি করবেন যেখানটায় হচ্ছে সবসময় আলো বাতাস প্রবেশ করে এবং বায়ু চলাচল হয়ে থাকে। দিনের বেলায় যাতে রোদের আলো আপনার খামারের মধ্যে প্রবেশ করে, অন্যথায় আপনার খামারে কিন্তু এরকম অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হতে পারে। যদি আপনার খামার একদম খোলামেলা থাকে তাহলে দেখা যাবে বায়ু চলাচল খুব সহজে হবে এবং আপনার খামারে অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হবে না কিংবা দুর্গন্ধ সৃষ্টি হবে না এবং আপনার খামারে খুব সহজে বিভিন্ন রোগ জীবাণুর জন্ম হবে না। তারপর যেটা কাজ সেটা হচ্ছে আমরা অনেকে হচ্ছে মুরগিকে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি গুণাগুণ সমৃদ্ধ খাবার দেই না। এর ফলে কিন্তু মুরগির খাদ্য চাহিদা পূরণ হয় না এবং মুরগি কিন্তু স্বাভাবিকের তুলনায় অনেকটাই দুর্বল থাকে এবং এর ফলে যে কোনো রোগে আক্রমণ করলেই কিন্তু খুব সহজেই এটা আপনার খামারে ছড়িয়ে যেতে পারে। তো অবশ্যই আপনার খামারের মুরগিগুলাকে সবসময় পুষ্টি গুণাগুণ সমৃদ্ধ খাদ্য দিতে হবে, যে খাদ্যগুলা মুরগিগুলার খাদ্য চাহিদা পূরণ হবে। এর ফলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং খামারে যে কোনো রোগে আক্রমণ করলে খুব সহজে আপনার মুরগিগুলাকে সবগুলা মুরগিকে একসাথে আক্রমণ করবে না। তো অবশ্যই ভালো মানের খাবার দেওয়ার চেষ্টা করবেন, সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে পানি দেওয়ার চেষ্টা করবেন, প্রতিনিয়তই মুরগিকে পানি দেওয়ার চেষ্টা করবেন এবং পানির পাত্র, খাবার পাত্র সবসময় এবং মুরগির খামার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তার পাশাপাশি মাঝে মধ্যে আপনার খামারে প্রতিরোধকমূলক বিভিন্ন ট্রিটমেন্ট প্রদান করুন বা ঔষধ প্রদান করুন। বিশেষ করে রানীক্ষেত রোগের এক্স্যাক্ট কোনো ঔষধ নাই, তবে আপনি কিন্তু রানীক্ষেত রোগের ভ্যাকসিনটা প্রদান করতে পারেন। এর ফলে কিন্তু রানীক্ষেত রোগ থেকে আপনার মুরগিগুলা সুস্থ থাকবে। বিশেষ করে রানীক্ষেত রোগের ভ্যাকসিনগুলো আপনি উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে পেয়ে যাবেন এবং এই ভ্যাকসিনগুলো দিয়ে দিলে আপনার মুরগি খুব সহজে রানীক্ষেত রোগে আক্রমণ করবে না এবং আপনার মুরগি সুস্থ থাকবে। সর্বশেষ একটা কথাই বলবো, প্রতিনিয়তই আপনি আপনার খামারগুলা ভিজিট করেন এবং আপনার খামার পর্যবেক্ষণ করেন। যদি আপনার খামারে কোনো মুরগি অসুস্থ থাকে তাহলে ইমিডিয়েটলি সেই মুরগিকে অন্যান্য সুস্থ মুরগি থেকে আলাদা নিয়ে তাদেরকে ট্রিটমেন্ট প্রদান করুন এবং সুস্থ মুরগিগুলাকেও কিন্তু প্রতিরোধকমূলক ট্রিটমেন্ট প্রদান করুন। এর ফলে কিন্তু যে কোনো রোগে খুব সহজে আপনার সুস্থ মুরগিগুলাকেও আক্রমণ করবে না, তার পাশাপাশি আপনার মুরগিগুলা কিন্তু সুস্থ থাকবে। আশা করছি আজকের এই ভিডিও আপনার উপকারে আসছে। এইরকম মুরগি পালন বিষয়ে বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই কৃষি ব্লগ ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন এবং আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই কৃষি ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। তার পাশাপাশি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এতে কিন্তু আমরা আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।